মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের কুলি চৌরাস্তা মোড়ে আরজিকর কাণ্ডে আদালতের ভক্কাই নির্দেশে সিবিআই তদন্তভার নেওয়ার পর উনিশ দিন অতিক্রান্ত। গতি এতগুলো দিন কেটে যাওয়ার পর নায়েত আরজিকর কাণ্ডের দোষীদের সিবিআই গ্রেপ্তার করতে না পারার শেষ প্রতিবাদে এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে ফাঁসির দাবিতে শনিবার বড়ঞা ব্লকের উত্তরের তৃণমূল সভাপতি গোলাম মোর্শেদের জজ নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভের পাশাপাশি মিছিল করা হয়েছে। এদিন কুলি চৌরাস্তা স্টেট ব্যাংক থেকে শুরু হয়ে মিছিল তৃণমূল কর্মীদের হাতে প্লাকার্ডের মধ্য দিয়ে প্রতিবাদ মিছিল শুরু হয়। কুলি চৌরাস্তা মোড়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে কুলি চৌরাস্তা মোড়ে হয়ে সেই মিছিলটি শেষ হয় কুলি বাজারে। প্রায় ঘণ্টাখানেক ধরে প্রতিবাদ মিছিল ও অবস্থান বিক্ষোভ, হাজারো বেশি মানুষ পা মেলায় এই মিছিলে। বড়ঞা ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি গোলাম মুর্শিদ জর্জ সহ অন্যান্যরা। এর আগেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সপ্তাহব্যাপী ব্লক স্তরে প্রতিবাদ মিছিল এবং অবস্থান বিক্ষোভে সামিল হয়েছিল তৃণমূল। আরও একবার তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের বিচার চেয়ে পথে নামল রাজ্যের শাসক দল। এ বিষয়ে বড়ঞা ব্লকের উত্তরের সভাপতি গোলাম মুর্শিদর জজ জানান যে তরুণী চিকিৎসকের হত্যার ঘটনাকে আমরা তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। আদালতের নির্দেশে কলকাতা পুলিশের কাছ থেকে এই কাণ্ডের তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়, কিন্তু এই ঘটনার উনিশ দিন অতিক্রান্ত, তারপরেও গ্রেফতার সিবিআই অপরাধীদের করতে পারেনি। আমরা চাই অপরাধীদের চিহ্নিত করে ফাঁসি দেওয়া হোক। বড়ঞা বিধায়ক জীবনকৃষ্ণ সাহা তিনি বলেন, দোষীদের শাস্তি চাই, সিবিআই যাতে দ্রুত আরজিকর ঘটনার দোষীদের গ্রেফতার করুক। অন্যদিকে একই দাবিতে খরজোনা গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ব রাজীব আহমেদ ওরফে রিপন আরজিকর কাণ্ডের দোষীদের ফাঁসির দাবিতে স্লোগান ওঠে মিছিল। আবসার আলী পল্টু কর্মসূচি থেকে ন্যায় বিচারের পাশাপাশি বিজেপি এবং সিপিএম এর নোংরা রাজনীতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তৃণমূল।
আরজিকর কাণ্ডে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। সেখানে একটা জুনিয়র মহিলা ডাক্তার খুন হয়েছে এবং ধর্ষণ হয়েছে। সেখানে আমাদের কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করেছে এবং তাকে দোষী সাব্যস্ত করেছে। কিন্তু মহামান্য আদালত সিবিআই তদন্ত দেওয়ার পরে আজকে আঠারো থেকে বাইশ দিন হয়ে গেল, এখনও তার তদন্তের অগ্রগতি হয়নি। আমরা চাই অবিলম্বে সিবিআই তার তদন্ত শেষ করে দোষীদের ফাঁসি চাই এবং তাদের উপযুক্ত শাস্তি দেওয়া, যে বা যাহারাই থাক। সেই আন্দোলনে আমাদের আজকে এখানে মিছিল এবং অবস্থান বিক্ষোভ ছিল পুরুষদের, আগামীকাল মহিলাদের অবস্থান বিক্ষোভ এবং মিছিল আছে এই শাস্তির দাবিতে এবং অতি দ্রুত এ শেষ করার দাবি, বিচার ব্যবস্থা শেষ করার দাবি, তদন্ত শেষ করার দাবি। সিবিআইয়ের কাছে আমাদের দাবি, তারা অতি দ্রুত তদন্ত শেষ করে দোষী ব্যক্তিদের শাস্তি দিক এবং ফাঁসি দেয়।
আরজিকর যে জঘন্যতম একটা ঘটনা ঘটেছে, তিলোত্তমাদের ধর্ষণ কাণ্ড, এর প্রতিবাদে আমরা দ্রুত ফাঁসির সাজা চাই, দ্রুত বিচার চাই। আমরা এই আন্দোলন আমরা আরও বৃহত্তর দিকে নিয়ে যাব। আমরা এই দ্রুত বিচার চাই। সিবিআইকে আমরা একটাই দাবি, এবং আমাদের বিজেপি যারা এই নিয়ে রাজনীতি করছে আমরা তাদেরকে বলতে চাই যে দ্রুত বিচার চাই, বিচারে ফাঁসি চাই, বিচার হোক।